Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I Hopes তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি বন্ধুরা আজকে হাওড়া বাজি মেলা উৎসবে। বন্ধুরা, এই মেলাটা থাকছে, এটা অ্যাকচুয়ালি বসেছে চ্যাটার্জি পাড়াতে বন্ধুরা, হাওড়ায়। তো তোমরা পারলে ভিজিট করতে পারো। এখানে বাজির দাম অনেকটা কম দাম বন্ধুরা। প্রত্যেক বছরই বন্ধুরা এই বাজির মেলাটা বসে। তো এখানে চরকি দেখতে পাচ্ছ, সব রকমের বাজি তোমরা পেয়ে যাবে অনেকটা কম রেঞ্জের মধ্যে। তো এগুলো 50 টাকা করে দিচ্ছে এক বক্স, মানে তোমার ফুল ঝুরঝুরি আছে, তারপরে তোমার চরকি আছে, এগুলো সব এক বক্স করে দেবে 50 টাকা করে। তারপরে তুবড়িগুলো 50 টাকা পিস। অনেক রকমের বাজি তোমরা এখানে পেয়ে যাচ্ছ বন্ধুরা, অনেক রকমের উঠেছে, নিউ নিউ কালেকশানও এসে গেছে এখানে বাজির। তো এক বছর আমি বন্ধুরা ওই রকম টাইপের বাজি দেখিনি, যেটা এবছর চোখে পড়লো, নতুন বাজি। তার সাথে সাথে তোমরা পেয়ে যাবে এত সুন্দর প্রদীপের কালেকশান। প্রদীপ তো লাগেই বন্ধুরা, প্রদীপ জ্বালাতে কার না ভালো লাগে? আমার তো মোমবাতির থেকে প্রদীপ জ্বালাতে ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এরম চারপাশ ঘিরে এরকম মেলাটা হয়েছে, বাজির মেলা। তো দেখো বিভিন্ন জায়গা থেকে এরা এসেছে। এই দেখো এখানেও বিভিন্ন ধরনের বাজি অনেকটা কম রেঞ্জের মধ্যে তোমরা পাচ্ছ বন্ধুরা। খুব সুন্দর সুন্দর বাজির কালেকশান পেয়ে যাচ্ছে এখানে। তো দেখো এখানে সব রকমের পেয়ে যাবে, তোমরা পারলে ভিজিট করো। তার আগে বলে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল বাটনটা একদম ক্লিক করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। যারা আমার পুরনো বন্ধু আছো তারা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এই বাজির মেলাটা বন্ধুরা থাকবে 20 তারিখ পর্যন্ত, তোমরা আসতেই পারো বাজি কিনতে হাওড়াতে। তো এখানে অনেক কম দামে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের বাজির কালেকশান বন্ধুরা। আর এবছরে ইউনিক যেটা লাগলো একদম সেই তোমার গদা দিয়ে যে মানে গদা আমাদের আর কি বীর হনুমান যেটা নেয় ওরকম টাইপের বাজি। আর এই দেখো তরোয়াল টাইপের এক রকমের বাজি।
এটা ককের মাল আছে, এটা 250 টাকা করে।
এটা কি? এটা
এটা সাপ ছুঁচো বাজি।
বাবা, এটাও তো সূচোবাজি মনে হয়।
না না, এটা চটপটি আছে, এটা চটপট, এটা আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
ও,
এইগুলো
বিভিন্ন বাজি সেরকম বিভিন্ন ধরনের দাম আর কি। কতদিন আছে তোমাদের মেলাটা, বাজির মেলা?
এখন তোমার 20 তারিখ আছে, 20 তারিখ।
হ্যাঁ, 20 তারিখ। ও,
বড় বড় শট আছে, ময়ূর আছে, এখান থেকে আগুন ধরাবেন পুরো ময়ূরের মতন পুরো ছড়িয়ে উঠবে। এটা হচ্ছে তোমার স্নিকার কালার, স্নিকার সিটি। এটা ধরালে সে তোমার চুটপুট চুটপুট করে উঠবে আর সিটির মতন নামা যাবে।
ও,
এটা হচ্ছে তুবড়ি, এটা রেড কালার আছে, এটা সবুজ কালার আছে। তারপরে আছে তোমার মাঝারি তুবড়ি আছে, এটা এক কালারই হবে, সাদা কালার হবে। এটা মিনি তুবড়ি, 5টা 5 কালারের। তারপরে ক্যান তুবড়ি আছে, এটা বাইরের মাল আছে, কর্ণাটকার মাল আছে এটা।
কীরকম দাম ওগুলো?
এটা তোমার 150 টাকা।
ও।
এইগুলো কত দাম? এই যে আর এই যে সাপবাজিগুলো?
120 টাকা। সাপবাজি কোনো 130 টাকা ডাব্বা।
ও, আর চরকিগুলো?
চরকি 150 টাকা আছে, 100 টাকা আছে।
ও, তুবড়িতে এগুলো কত করে?
হ্যাঁ, 150 টাকা, 160 টাকা, 120 টাকা।
মানে একটা গোটা বক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর ওইখানে ওই ইয়ে হাওয়াই কত?
হাওয়াই, হাওয়াইটা আছে 500 টাকা ব্যান্ডিল আছে।
একটা বান্ডিল 500 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা। আর ওদিকের ওই যে ফুল ঝুড়িগুলো
ওটা 80 টাকা ব্যান্ডিল।
80 টাকা। আচ্ছা, তাহলে কমের মধ্যেই আছে তোমার দোকানে, তাই তো? তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা কত কম দামে বাজি এখানে বিক্রি হচ্ছে। বন্ধুরা পারলে তোমরাও আসতে পারো, সব রকমের এখানে বাজি তোমরা পেয়ে যাবে। আর একটু সাবধানে তোমরা ফাটাবে। তো বন্ধুরা আমার তো ভীষণ ভয় লাগে বাজি, তো তোমরা পারলে যারা যারা বাজি কিনে নিয়ে যাবে একটু সাবধানে নিজেকে একদম মানে সেফ রেখে আর কি বাজি ফাটাবে। সবাইরও তাই একই কথা বলবো, সবাইরও উপকার হবে। মানে বাজি যেইভাবে আওয়াজ, শব্দ দূষণ, মানে এগুলো একটু সেফভাবে ফাটিও, তো নিজেরও ভালো। তো দেখো বন্ধুরা, তারপর আর একটা জায়গায় চলে এলাম, এখানে একই সেম বাজি। তো এখানেও দেখো এই তুবড়িগুলো 50 টাকা করে পিস দিচ্ছে ওরা। তো খুব সুন্দর তুবড়িগুলো দেখলাম, তো খুবই ভালো, 50 টাকা করে তুবড়িগুলো দিচ্ছে। প্রত্যেকটা পুরো একদম অত বড় মাঠটা জড়িয়ে বন্ধুরা সব রকমের বাজি তোমরা পেয়ে যাবে। এগুলো 50 টাকা করে দিচ্ছে এই তুবড়িগুলো। আর এখানেও রয়েছে সব অনেক রকমের বাজি কালেকশান। তো দেখো হাওয়াই রয়েছে, অনেক রকমেরই পেয়ে যাচ্ছ তোমরা সব রকম, যারা যারা যেই বাজিগুলো তোমরা পছন্দ করে থাকো। তো এখানটাও দেখো বাজি পেয়ে যাচ্ছ, সব রকমের সেল পেয়ে যাচ্ছ। দাদা আমায় জিজ্ঞেস করছে তোমার ইউটিউব চ্যানেলের নাম কি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে। তো আমি বললাম আমার চ্যানেলের নাম কি, তো খুশি হলাম ওনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিল, ভীষণ ভীষণ আমার ভালোও লাগলো। তো সব মিলিয়ে মেলাটা তো আমি ভীষণ সুন্দর উপভোগ করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে।
বাজির মেলা। তো বাজির মেলা কার না দেখতে ভালো লাগে, সামনে কালী পুজো, তো সবাই চাও যে একটু চাইবে যে একটু বাজি ফাটাই। তো দেখো এখানটাও চলে এলাম, অনেক রকমের বাজি, বাজিতে বাজি ভর্তি। তো বন্ধুরা দেখো এখানটাও নানান রকমের বাজি পেয়ে যাচ্ছ তোমরা। ওই সবই ওই রকম একটুখানি কম বেশির মধ্যে দামগুলো দিচ্ছে। তো বেসিক্যালি সবই ভালো বাজিগুলো, খুবই সুন্দর। তো তোমরা আসতেই পারো বাজির মেলাটা একবার এসে ঘুরে যেতে পারো। তাহলে চলো বন্ধুরা, আমি তোমাদের কাছে পুরো বাজির মেলাটাকে শেয়ার করে দিলাম। তাহলে চলো, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লেখো। তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো, দেখতে থাকো Misti Vlogger। তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, বেল বাটনটা একদম ক্লিক করতে ভুলো না।